যখন আমি ঘুমাইতে যাই তখন আছিয়ার কষ্টের কথা মনে উঠলে আমার ঘুম আসে না। তা আমি আপনাকে কি করে বুঝাবো যে আমার ভিতরে কত কষ্ট। এই কষ্ট তো আপনাদের কাছে আমি বলে বোঝাতে পারবো না। যখন আমার মনে ওই কাটার চিহ্ন মনে পড়ে, যখন ওই গলাটা ঘা হয়ে গেছে তখন ওইটা চোখ করলি তখন আমার আর কষ্ট মানে আমি ভিতরেই চেপে রাখি, বাচ্চাকে সামনে আমি কাঁদতে পারি না রাত্রে। ও যেভাবে মরিছে না ওই দৃশ্য বাবা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই যন্ত্রণা আমার কুচে কুচে খাবে।
মাসুম।
আর সঠিক বিচার না পেলে আমার আসিয়াও আত্মায় শান্তি পাবি না। আমি তো পাবো না, ও পাবি না।
হুম হুম
আইনের প্রতি বিশ্বাস আছে যে তারা সঠিক বিচারই করবে, কারণ সবাই তো সন্তান আছে, মা বোন আছে। যেভাবে করুণ দৃশ্য আছিয়া মারা গেছে, তো পুরো বিশ্বেই কাঁপিয়ে গেছে সবাই।
হুম হুম
এমন কেউ নেই যে আমার আসিয়ার জন্য কাঁদিনি, খালি আমি মা না, সবাই।
হুম হুম কি অবস্থা বলেন তো এখন? মানে সতেরো তারিখে হচ্ছে রায় দিবে, তো রায়টা আসলে কি প্রত্যাশা করছেন আপনারা?
আমি প্রত্যাশা করি সরকারের কাছে এবং দেশবাসীর কাছে যে আছিয়া যেরকম নির্যাতন দিয়ে মারিছে, হ্যাঁ, দর্শন করে হত্যা করে মারিছে, ঠিক ওই রকমের জন্য ওই হিটু শেখের ওই রকমের জন্য ওই রকমের শাস্তি দিয়ে দিয়ে ফাঁসির ইসে যাতে দশ বেশ ঝুলেই আর মারে, এমনভাবে মারে যাতে জনগণ দেহে ভয় পায়, এমনভাবে মৃত্যু ওরা দিবি যাতে আর কোনো আসিয়ার মার কোল, আসিয়ার যে একটা স্বপ্ন আশা ছিল, ধরুন সেটা তো ওর থেকে আর কেউ পাবি না, আর ওর স্বপ্নটা ভেঙে হেলাইছে। তো ওর এমনভাবে মারবি যে ও সারা জীবন ওর মা কান্দে, ওর বউ কান্দে, ছেলে মেয়ে কান্দে যে কীভাবে আসিয়ার কষ্ট দিয়ে মারছে, ঠিক সেইভাবে ওর কষ্ট দিয়ে মারবি। এটাই হলো আমার সরকারের কাছে চাওয়া, জনগণের কাছে চাওয়া।
আপনি
আর এই যে আর তিনটে আসামি আছে, এরাও তো সহযোগিতা করছে, এখানে সর্বোচ্চ শাস্তি যেটা সেটা যেন সরকার দেয়, যাতে এরা শাস্তি সারা পায়, যাতে আর কেউ এরকম যাতে কাজে জড়িত না হয়।
আপনার তো আদালতের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে আইনের প্রতি।
জি জি
আপা, আছিয়া তো নাই, আসিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে ধুকে ধুকে মরল জীবন দেখার আগেই, মানুষ তো একটু বড় হইলে, হ্যাঁ একেবারে মানে বাচ্চা শিশু, যে একটা হাবিবা আছে, হাবিবারও নাকি ছোট শুনতেছি আমি, ওরও ছোট ছিল, মানে আপনার আরেকটা মেয়ে হাবিবা, তারও ছোট হলো আছিয়া, একেবারে ছোট মেয়ে আছিয়া, আর ছোট বাচ্চা হচ্ছে আলামিন।
জি জি মানে স্বপ্ন আসার আগেই ও জীবনটারে শেষ করে দিচ্ছে। জি জি ওরও ছোট, তারও ছোট। জি
তো এই যে আসিয়ার কবর আমরা দেখে আসলাম, কবর জিয়ারত করে আসলাম, আপনি যান কবরে?
জি আমি দুদিন গেছি, যাইনি, সহ্য করতে পারিনি আমি।
আচ্ছা, মানে তাহলে দেখেন আপনি সহ্য করতে পারছেন না, পুরো বাংলাদেশের মানুষ আন্দোলন করছে, সংগ্রাম করছে আসিয়ার জন্য, তাদেরও প্রত্যাশা যে সর্বোচ্চ শাস্তি যেন হয় এবং উদাহরণ যেন হয়, যেন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়।
হুম জি জি আর যাতে ভয় পায়, আর এরকম যারা এই যে এইসব কাজ করে বেড়ায় এরা ভয় পায়, সতর্ক হোক, ওই একটারে দে সতর্ক হোক, যাতে আর কোনোদিন এতটুক বাচ্চার সাথে কিংবা নারীদের সাথে যাতে এরকম কোনো খারাপ ব্যবহার না করে।
এই যে কয়েকটা দিন যে উনত্রিশ জনের সাক্ষী হয়েছে, আপনারাও সাক্ষী দিয়েছেন, হাবিবা বা আরো যারা ওদেরও আশপাশে প্রতিবেশীরা সাক্ষী দিয়েছে, এই সাক্ষীতে আপনি সন্তুষ্ট বা কথাবার্তায়?
জি জি জি, আমি সন্তুষ্ট।
বা
কারণ যে যেটা সঠিক দেখেছে সেই সেটাই বলেছে, এর ভিতর কোনো তো মিথ্যে কিছু নেই। আমি খুশি।
আপা আপনি তো একদম সঙ্গে সঙ্গে ছিলেন, যখন তারেক রহমানের সঙ্গে কথা বললেন তখন আমি ছিলাম ঢাকা মেডিকেলে, ভিতরে ছিলাম, তারেক জি আপনার সাথে কথা বলল।
জি
আমি তখন মানে একেবারে শুরুর থেকে আসিয়ার কষ্ট, আসিয়ার দুঃখ, আসিয়ার কান্না, আসিয়ার ছটফটানি যেটুকু হয়েছে আপনি কিন্তু দেখছেন, আপনি কিন্তু বুঝছেন।
জি।
মানে ওই সময়টা আসলে আপনার মানে আপনি কি দেখছিলেন বা ওর ওকে কোনো কিছু বলে যেতে পারছে আপা?
না, আমার সাথে কথা বলিনি, কথা বলিনি। তবে মরার তিন দিন আগে মানে হাত পা একটু লড়াইছিল সিএমের তে। তা তখন আর কি সিএমের অফিসার আমারে বললে যে তুমি ডাক দাও তোমার মনিরে। তা আমি ধরেন ডাক দিছিলাম, দুটো ডাক দেওয়ার পরে পরের ডাকে আমি জানলাম যে আমি তোমার আম্মু, তখন অল্প একটু স্লাইড চোখ করে দুই পানি ছেড়ে দিছিলাম আর আসিয়া এই শেষ দেখা, তাছাড়া দেখিনি, ও চোখও করিনি।
ও আচ্ছা, তার মানে কথা বলতে পারে নাই।
না, কথা বল চোখ করেই তো দেখতে পারিনি, তা চোখ কথা বলবে কি? ওই নরপশু কি ওর এমনভাবে যে ই করেছে, তাও কথা বলবে কি? ওর এই পুরো গলাটা মানে লাল মাংস বাইরে গা হয়ে গেছে।
আচ্ছা, যখন তাকে নিয়ে আসা হলো, যখন মারা গেল, আসলে আমরাও তো, আমাদেরও ছেলে মেয়ে আছে আপা। মানে অনেকে কি করতেছে এখন জানেন, অনেকে যেমন আদালতেই হিটু শেখ, রাতুল, রাতুল না সজীব, চিৎকার করে করে বলতেছে কি হামিদাকে ধরেন, হামিদাকে বলেন।
হুম,
অর্থাৎ এখন ওদের দোষটা ঢাকার জন্য।
সত্য গোপন করার জন্য মিথ্যের আশ্রয় নিচ্ছে, তাই তো এই দুই মাসের ভিতর এখন মিথ্যের আশ্রয় নিচ্ছে যে এই সপ্তাহ মানে এই তিন চার দিন ধরে এইটাই দেখতেছি, ফলো করতেছি যে ওরা এইটা বলতেছে, কিন্তু ওইটা বললে তো কোনো ই নেই, কারণ গ্রামবাসী যেগুলো কথা বলে না ওগার বিরুদ্ধে, ও তো সঠিক লোক না, তা কিভাবে ও বলবি? ও তো এর আগেও বাড়ি মানে গ্রামের পাশেরটাই পাশের বাড়িতে জুতোর মালা গলায় নিয়েছে, তারপর আর একটা মেয়ে লিখেছে।
হুম, গুচ্ছ গ্রামে একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ, তো ও কিভাবে ওর নিজেরে আড়াল করবি? ওর তো আড়াল করার কোনো ক্ষমতা নেই, কারণ ও তো পাপের শেয়ার পুড়িয়ে গেছে, পাপে বাপের সান, ওর তো শেয়ার পুড়িয়ে গেছে।
আপা যে আপনি কাজকর্ম করেন, আগে ধরেন আমার কি হয়েছে, আমার মার তো মুরগি আছে কয়েকটা, বুঝছেন, মুরগির বাচ্চা একটা না থাকলে না, এ হে একটা তো বাচ্চা নাই, চিনতে পারে দশ দিন পনেরো দিন পরেও ওই বাচ্চাটা ভালো ছিল। মুরগির শোকে মানুষ ভুলতে পারে না।
হ্যাঁ, এটাই।
আর আপনার, আমার লোম দাঁড়ায় গেছে আপা, আমার একটা বাচ্চা আছে বুঝছেন, ওর বয়স, তো আপনার কিভাবে কাটে সময় বলেন তো আপা?
আমার সময় ধরেন কাটে খুব কষ্টের ভিতর। আমি ধরেন সারাদিন একটু কাজকর্ম করি, ধরেন আমার একা সংসার, কাজ তো একটু করতে, আরও তিনটে বাচ্চা আছে তাদের মানুষ করতে পারবো, ওর আব্বু অসুস্থ, কিন্তু রাত তাহলে আমার ঘুম হয় না। যখন আমি ঘুমাইতে যাই তখন আছিয়ার কষ্টের কথা মনে উঠলে আমার ঘুম আসে না। তা আমি আপনাকে কি করে বুঝাবো যে আমার ভিতরে কত কষ্ট। এই কষ্ট তো আপনাদের কাছে আমি বলে বোঝাতে পারবো না। যখন আমার মনে হয় কাটার চিহ্ন মনে পড়ে, যখন গলাটা ঘা হয়ে গেছে তখন ওইটা চোখ করলি তখন আমার আর কষ্ট মানে আমি ভিতরেই চেপে রাখি, বাচ্চাকে সামনে আমি কাঁদতে পারি না রাত্রে।
একটা
ও যেভাবে মরিছে না ওই দৃশ্য বাবা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই যন্ত্রণা আমার কুচে কুচে খাবে।
মাসুম
আর সঠিক বিচার না পেলে আমার আসিয়াও আত্মায় শান্তি পাবি না। আমি তো পাবো না, ও পাবি না।
না, অবশ্যই আপনারা সঠিক বিচার পাবেন, শনিবারই সেটা রায়টা প্রকাশ হবে। আপনার কি মনে হয় যে আদালত বা আইনজীবীরা ওদের পক্ষে, ওদের পক্ষে তো আসলে কেউ নাই?
না, আমার বিশ্বাস আছে তাদের প্রতি, আইনের প্রতি বিশ্বাস আছে যে তারা সঠিক বিচারই করবে।
হুম হুম
কারণ সবাই তো সন্তান আছে, মা বোন আছে। যেভাবে করুণ দৃশ্য আছিয়া মারা গেছে, তো পুরো বিশ্বেই কাঁপিয়ে গেছে সবাই।
হুম হুম
এমন কেউ নেই যে আমার আসিয়ার জন্য কাঁদিনি, খালি আমি মা না, সবাই।
হুম হুম না, আছিয়া তো আসলে পুরো বাংলাদেশের হয়ে গেছিল। যেমন আমার আমার মনে হয়েছে,
ও মরে যেও কিন্তু সবার মাঝেও বেঁচে আছে, বেঁচে আছে।
হ্যাঁ অবশ্যই এটা এটা ভালো কথা বলছেন যে মরে যেও সবার মধ্যে বেঁচে আছে। আপা একটু শেষ করে দেবো, আমি আপনি মা, আপনার কষ্ট দিতে চাই না। আমি শুধু এটুকু জানতে চাই, তিনটা সন্তান আছে আপনার এখন, হামিদা, হাবিবা, আলামিন। কিন্তু আছিয়া সন্তান তো সবই সমান, এবং একজন না থাকা তিনজন থাকলেও অনেকে বলে কি তিনটা আছে একজনে ভুলে যাওয়া, এটা তো
জি না, ভুলে যাওয়া যায় না বাবা, ভুলে যাওয়া যায় না।
আজগুবি কথা। হুম হুম
তবে আছিয়া চাল চলন ই মানে কিতা কায়দা সব অন্যরকম ছিল, ভিন্ন ছিল। যেমন ও কথা বলতে একটু তুতলা ধরনের, এর কারণে সবাই ওর বেশি ভালোবাসত।
আহ আচ্ছা আচ্ছা।
লেখাপড়াও ভালো ছিল, ভালো ছিল, স্যারেরা ওরে খুব ভালোবাসত।
হুম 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 হুম
আর ও বাপের সাথে আপনি আপনি করে কথা কয়, আমার সাথে আপনি আপনি করে কথা কয়। ও স্বভাব অনেক রকমটাই পাল্টিয়েছিল গাছ চাইতে। এই কারণে ওর অতিরিক্ত সবাই ভালোবাসত। আর চালাক ছিল অতিরিক্ত, বুদ্ধি ছিল বেশি।
আচ্ছা, মানে আপনার সব মেয়ের মধ্যে ওর ছিল বুদ্ধি বেশি।
হুম, ওর বুদ্ধি বেশি ছিল। আল্লাহ পাক জানি না যে ও রকমের সৃষ্টি হয়ে আছে। আমি কোনোদিন বুঝতে পারিনি যে ও এই বয়সে চলে যাবে এইভাবে আমার বাইরে, কোনোদিন টের পাইনি।
আছিয়া কি ধরেন
কিন্তু ও জন্মের পরে খুব ভাগ্যবতী ছিল।
যেমন
যেমন ও আমার আগে অনেক সংসারের অভাব অনটন ছিল, ও জন্মের পরেও আমার সংসার অনেক ভালো হয়ে গেছিল।
ও আচ্ছা।
মানে একটার পর একটা হয়ে গেছিল। তারপরে ওর আব্বু অসুস্থ হয়ে যাওয়ার পরে ধরেন আবার নর্মাল মেরেছিল। নর্মাল মেরে যাওয়ার পরেও আল্লাহ পাক নিয়ে যাওয়ার পরেও ধরেন অনেকে আমার যেরকমই সহযোগিতা করেছে ভালোই। এই কারণে আমি বলি যে ও খুব ভাগ্যবতী।
আপা আছিয়া কি খেতে ভালোবাসতো?
ধরেন আমার গরিবের সংসার, ও যা দিতাম তাই খেত।
আচ্ছা, তারপরও মানে একটা খাবার, মা এটা রান্না করো, এটা রান্না করো,
হুম বলতো, কিন্তু তো আমি দিতে পারতাম না। এই যে এই কিছুদিন এসে ওর আব্বু অসুস্থ হয়ে যাওয়ার পরে অনেক সময় যদি বেশি ভর্তা ভাত রাঁধতাম খিজি করতো, রাগ ছিল অতিরিক্ত।
আসিয়ার
হ্যাঁ রাগ ছিল, মানে আমার পর ই করতো, জেদ করতো, কিন্তু পাইয়ে দিত না।
মানে জেদ করে, অভিমান করা। হুম
জানতো যে আম্মু পায় না।
হুম হুম।
এদের এসে করতো, আম্মু আমি তোমার বাইসে থাকলেই আমি চাকরি করে তোমারে খাব।
আচ্ছা
চাকরি আমার আব্বু অসুস্থ, আর ধরেন ওর আব্বু একটু মাথায় সমস্যা, আমার মা লিটালি ও কোনো সময় আমার কাছ থেকে সরতো না। যখনই দেখতো ওর আব্বু মাইতো তখনই পাড়ার লোকজন ডেকে নিয়ে আসতো।
আচ্ছা। হামিদা খুব আদর করতো তাই না আসিয়াকে?
হ্যাঁ হামিদা খুব কোলে পিঠে করে মানুষ করছে। ওর হামিদা আর এই পিছন সাইডটা কোলে নিতে নিতে ঘা হয়ে গেছিল ওই আসিয়ারে।
ইস,
ওই দুটো সন্তান আমার একসাথে হয়েছিল, কোলে নিতে নিতে ঘা হয়ে গেছিল। সেই আদরের বোন, কিন্তু ও যে কত মানসিক রোগী হয়ে গেছিল আমরা নিজেও জানি না। ওর অনেক ট্রিটমেন্ট করার পরে তাই ও সুস্থ হয়েছে।
আছিয়া একটু ঠিক হয়েছে? হামিদা ঠিক হয়েছে একটু?
হ্যাঁ এখন ভালো একটু।
মাশাআল্লাহ।
ওরাই তো আগে মারিছিল।
আচ্ছা, মানে আসিয়াকে মারার আগে ওকে মারছে,
হুম, ওরাই আগে যে গাইনি ডাক্তার দেখায় তাই ওষুধ খায় তাই ঠিক করেছি।
এখন ঠিক হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ এখন ঠিক হয়েছে।
আচ্ছা, আসিয়ার জন্য আমরা সবাই,
আর আমার ফুলের মতো মায়েকে যদি দুর্নাম দেয় না, ওরা যদি আমার একটু সুযোগ দিত, ওরা আগে খানিক একটু ওই জুতো দিয়ে ওরা যেরকম মাছি মারিছিল ওইরকম আমি একটু মারিয়ে নিতাম।
যাই হোক, আপনি শনিবারে চাচ্ছেন যে সর্বোচ্চ শাস্তিটা যেন পায় এবং তার সহযোগীরাও যেন সর্বোচ্চ শাস্তিটা পায়।
জি, সর্বোচ্চ শাস্তি পায়, যাতে আর কোনোদিন এরকম সহযোগিতা না করে, এরকম নির্যাতন না করে। সজীব তো আগেও বিয়ে করেছিল, আমরা কিন্তু জানি নেই।
ও, এটা লুকাইছিল?
হ্যাঁ ওইটা আমাদের কাছে লুকাইছে। পরে দেখলাম যে, পরে জানতে পারলাম, শুনলাম, ওনাদের কাছে বললাম, কয় যে যা আবার হয়ে গেছে। পরে আমরা ভাবছিলাম যে মনে হয় সঠিক ভালো হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে না, কিন্তু ঠিক তো হলো না।
আচ্ছা,
আরও আমার কলার বাচ্চাই খাইলে ওরা এমনভাবে খাইলেও যে আমি নিজেও অত বর্ণনা করতে পারি না।
যাই হোক আপা, আল্লাহর কাছে দোয়া করেন, আছিয়া তো ফিরবে না, কিন্তু বিচারটা যেন পান, দ্রুত যেন বিচারটা পান।
হ্যাঁ এইটাই সঠিক কথা যে আছিয়া সঠিক বিচার পালে সবার কাছে সে থাকবে, কারোর মা হয়ে, কারোর বোন হয়ে, কারোর মেয়ে হয়ে সবার কাছে থাকবে।
জি, সন্তান হয়ে। জি জি আপা,
আপনাদের কাছে আমার খালি এইটুকুই কামনা, যাতে আদালত সঠিক বিচারটা যাতে দেয়।
জি জি আপা, thank you, ধন্যবাদ।